আজকের ট্যুর গোয়ালবাড়ি টু নয়াবাজার। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। ঘুরতে খান্না ভালো লাগে, আমার একটু বেশি ভালো লাগে। আর আজ যেহেতু ঘুরাত বার হইছে, আমার একটু বেশিও ভালো লাগে। আজকের দিনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বাইরে জলমল রোদ উঠছে, সামনে দেখা যার ঐতিহ্যবাহী গোয়ালবাড়ি বাজার এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান হাজী ইমজাদ আলী উচ্চ বিদ্যালয়। আগর ভিডিওতে জুড়ি নয়া বাজারের সৌন্দর্য যেহেতু তুলিয়া ধরলাম, তো কই আমরার গোয়ালবাড়ির সৌন্দর্যটা একটু তুলিয়া ধরি। আমরার গোয়ালবাড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার জানা মতে গোয়ালবাড়ির বেশিরভাগ বাইয়েরা চাচারা প্রবাসী, তো তারা লাগি ভিডিওটা করা, দেখলে অবশ্যই খুশি হইবা। ও দেখতা পাররা আগেই নো গোয়ালবাড়ি ইউনিয়ন পরিষদ আছিল, এখন আমি গোয়ালবাড়ির বাজারের মসজিদ ক্রস করিয়ার। আমরার গোয়ালবাড়ির মানুষের প্রাণ কেন্দ্র হইল গোয়ালবাড়ি বাজার। গোয়ালবাড়ির সব দাদারা চাচারা এখন বাইয়েরা সন্ধ্যার পর জম্পেশ আড্ডা দেন গোয়ালবাড়ি বাজার। সামনে শীত, আর যে সকল ছোট ভাইয়েরা দেশও আছেন তারা সবে শীতর রাত হাড় কাঁপানো শীতর মাঝে আগুন তাবাই তাবাই টুফাটুফি খায়। আর জালমুড়ির আড্ডা তো প্রায় রেগুলার হয়। আমরার গোয়ালবাড়ি বাজারটা খুবই পুরাতন একটা বাজার। আমরার গোয়ালবাড়ি বাজার থেকে প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবার গোয়ালবাড়ির প্রত্যেকটা গড়ে গড়ে কোনো না কোনো খরচ যায়। আর বাজারের রহিম চাচার জালমুড়ি তো আর মিস নাই। আমি ছোটকালও দেখছি অনেক মেয়েরা বাপ চাচার লগে বাজার বার দিন বাজারও আইতা। আমিও প্রায় দিন দাদার লগে বাজারও যাইতাম। আগর সোনালি দিনগুলো খুব বেশি মিস করি। ও দেখতা পাররা গোয়ালবাড়ির ঐতিহ্যবাহী কলেজ আফতাবউদ্দিন আমিনা খাতুন কলেজ। ই কলেজও পড়ার সৌভাগ্য আমার হইছে না, তবে আলহামদুলিল্লাহ আমার ভাই বোনিনতে পড়ছেন। ইতিমধ্যে ই কলেজের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমার লগে সব হয়তো একমত হইবা, শিক্ষা জীবনের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঝে সবচেয়ে ভালো লাগে হাই স্কুল লাইফ। আর বড় হইয়া সবচেয়ে বেশি মিস করেন হাই স্কুল লাইফও। প্রাইমারির সময় তো খেলাধুলার বয়স, বেশি স্কুলও যাইতে ভালো লাগতো না, পড়ার চেয়ে বাড়িত খেলাধুলা করতে বেশি ভালো লাগতো। কিন্তু হাই স্কুলে উঠার পরে নিজরে একটু বড় বড় লাগতো। নতুন পরিবেশ, নতুন ড্রেস, নতুন বন্ধু বান্ধব, সব মিলাইয়া খুব মজার একটা ফিলিংস কাজ করতো। সবেও হাই স্কুল লাইফটা খুব বেশি এনজয় করে। আমার তো আমার বান্ধবীন তো ইয়া বাড়ির যাইতেও ইচ্ছা করতো না, কইতাম যে কেউ যদি টিফিন দিয়া যাইতো তে স্কুলেও তাকে গেলাম মনে। স্কুল তাকে বিদায় নেওয়ার সময় আইলে মায়াটা আরো বেশি বাড়ি যাইতো। আর মনে আছে এস এস সি পরীক্ষার আগে বিদায়ী অনুষ্ঠানের সময় সবে খানতে খানতে বন্যা করি লাইতা। বাইয়াদের মন শক্ত করি তারা খান্তা না, কিন্তু বড় আপুরা যখন খান্তা আমরা তখন খুব হাসাহাসি করতাম। তো আমরা যখন খান্দিছি ছোট বনিতে হয়তো খুব হাসাহাসি করছেন। আগর মজা, আগর স্মৃতি, আগর বয়স আর কোনোদিনও ফিরিয়া পাইতাম নাই। আসলে দিনগুলা খুব বেশি মিস করি, এই দিন আর কোনোদিনও ফিরিয়া আইতো নাই। তো দেখতা পাররা বত্তা মারতে মারতে নয়াবাজারের বিখ্যাত এবং সুন্দর রোডও আছি। আজকে আমার ট্যুর নয়াবাজার পর্যন্ত।
ভিডিওটা কে কে দেখরা আমারে অবশ্যই কমেন্ট করে জানাইবা, খুশি হইমু। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা। আমার জুড়ি এবং নয়াবাজারের ভিডিওত এত রেসপন্স পাইমু আসলে আমি চিন্তাও করছি না। সবও আপনাদের ভালোবাসা, আমারে বেশি বেশি করে সাপোর্ট করবা। আপনারা বেশি বেশি সাপোর্ট পাইয়া আমার লোভটাও বাড়ি গেছে, আরো বেশি বেশি সাপোর্ট পাইতে ভালোবাসা পাইতে ইচ্ছা করে। তো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকার লাগি সবরে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমার পেজও ফলো দিয়ে আমার পাশে থাকবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। টাটা।